ইস, ভাতিজা চুল চুল চলে যাচ্ছে বাড়িতে, এরকম দাঁত মেলায় হাসিস না তুই।
লাগে হাসিনু।
হয়েছে? হ্যাঁ, স্ট্রং, একদম স্ট্রং। চল।
চল।
বেটি, ও বেটি, একটা মেয়ের খোঁজ খবর ছিল, ভাতিজাটা বিয়া করিবে না নাই, গরিব মেয়ে ফের যেই হোক যাবা হবে, কি কইবে ভাতিজার না যাবা হবে, শুনিবা হবে কি হচ্ছে, যাও আগে শুনিয়ে আসো। তারপরে ভাতিজা বাড়িতে আসান?
হ্যাঁ, বাড়ি আছু। আসিল তো এখন তো কামের সময় তো ডিস্টার্ব করিবা।
হ্যাঁ ভাতিজা, মুয়া মুয়া।
ও কাকা তুই?
হ্যাঁ।
হ্যাঁ, বস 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 বস।
ঠিক আছে, মুই বসছু।
হ্যাঁ, বস।
তাড়াতাড়ি নে, গল্প আছে তোর সাথে।
বসে কিনা বসে। এই বল ঘটকটা আবার আসিল, কোনো শালা কাজের না হয়, গুয়া জলবা আসিল ঘটকটা আবার মোক। কোনো কাজ একটা নিয়ে জোগাড় করে দেওয়া পায় না আজকে তারা এই ঘটকটা।
কি ভাতিজা, আয় নাই, গল্প আছে তোর সাথে, আয় নাই, কাজ হল না নাই?
এই তো হয়ে গেল কাকা, যাচ্ছু যাচ্ছু।
আয় আয়।
হ্যাঁ, কি গল্প কয়েকদিন কাকা?
কি করছিস এখন তুই তে?
এ তো ছোট মোটো একটা ব্যবসা করছু, আর বাড়িতে হাল গৃহস্থী করছু ইলাই।
আর কি ভাইরাল হলু না নাই?
ভাইরাল তো ওগুলা তো করছু কাকা, কি যে হবে, আস্তে আস্তে ভিউসে তো বাড়ে না, ভাইরাল কোনদিন যে হোম।
ঠিকই আছে, গল্প আছে, তুই কামটা সারি দিয়ে আনতে আয় না, বস তো বস।
তাহলে কয়েক না, তাই আমি পরে কাম করবি, কয়েক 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 আগে তোরে কথাটা আগে শুনু।
ঠিক আছে তাহলে না বস।
কয়েক দিন না।
ভাতিজা, তোর জন্য একটা সুখবর আছে, তোকে আর টেনশন করবে হবে না।
সেটা কাকা সেটাই।
ঠিক আছে বস বস। ওই একটা মেয়ের খবর আছে, গরিব এক না আমরা, বিয়ে করবো না নাই?
হ্যাঁ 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 হ্যাঁ, করিম কাকা মুই।
করবু?
হ্যাঁ।
ঠিক আছে, কালকে তাহলে যাবো তাহলে।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে কাকা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, কইনা বাড়ি তাহলে। হ্যাঁ ঠিক আছে, আজকে তুই চুলি দাড়ি কাটে আনতে যা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে কাকা, ঠিক আছে। তুই তাহলে যা, তাহলে মুই এখন চুল দাড়ি কাটবে যাম।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে কাকা, তাহলে যা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ উঠিনু তাহলে মুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা কাকা যা।
না, যেই মনে সেই হোক, মোর কাকাটা কিন্তু ভালো, খারাপ কওয়া যাবে নাই। না, কটা যে বাজিল, মুই দাড়িলা কাটি দোকানটা বন্ধ করে দিবে। বাবা, মুই গেনু, কাজলা করিস তুই, গেনু। দাদা, দাদা, কয়জন আছে?
দাদা, পাঁচজন আছে, পাঁচজন।
তাড়াতাড়ি করে, মোক চেংড়ি দেখিবা যাবা হবে, তাড়াতাড়ি কাটি দে।
হ্যাঁ, করছু।
হ্যাঁ, তাড়াতাড়ি করে, মোক তাড়াতাড়ি যাবা হবে।
আচ্ছা।
1 ঘন্টা হই গেল, এখনো মুই লাইন পাও না, কখন যাম মুই? হ্যাঁ?
দাদা, দাদা, আয়, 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 আয়।
যাই হোক, এবার ডাক পানু, 1 ঘন্টা হই গেল। হায় বাপ।
বস। দাদা, কি কাটবো?
আর দাড়ি কাটিম, দাড়ি ভালো করে কাটি দিস। চেংড়ি দেখিবা যাম, চেংড়ি।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ভালো করে কাটি দিবু। ভালো করে কাটি দিস একদম, কিন্তু চেংড়ি দেখিবা যাম।
হ্যাঁ, তোক হ্যান্ডসাম বানাই দিম একবারে।
হ্যাঁ।
জেঠাই, ও জেঠাই, কুনা গেল?
কাই বো? বস ভাতিজা, বস।
হ্যাঁ, জেঠাই, চেংড়াটাক তো আজকে মুই আসবা কইছু। ওই আসছে মনে হয়। তুই ভাস্তিটাক ইসে কয়েক, রেডি হবা কয়েক। মুই চেংড়াটাক নিয়ে আসু জানতে। ভাতিজিটা ফের থাকিবে বাড়িত আজকা, জেঠিমা?
এ ভাতিজা, কুন্না ফের যাবে? পড়াশোনার তো খরচা চালাবা পারু না ভাতিজা, সব বাদ দিস। দেখাই তো পাচ্ছি ভাতিজা, হামার কিছুই নাই, হামরা গরিব মানুষ। হামরা তো কিছুই দিবা পারিবে নাই ভাতিজা, পারলে চেংড়াটাকে কিছু দিবা।
জেঠাই, তোক টেনশন করিবা হবে নাই। মুই চেংড়াটাক কই দিম সব কিছু, তোক টেনশন করিবা হবে নাই। দিবে, তোক টেনশন করিবা হবে নাই।
ঠিক আছে ভাতিজা, তাইলে পাকা কথা হয়ে গেল।
ঠিক আছে, ঠিক আছে জেঠাই, তোক টেনশন করিবা হবে নাই।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
তা ঠিক আছে জেঠাই, মুই যাও চেংড়াটাক ফোন করু, কুন্না আছে, মুই নিয়ে আসু চেংড়াটাক, বুঝালু? তুই বইনিটাক ফের রেডি হবা কয়েক, আর তো একটা রেডি হ ভালো করি। মুই এখন ফোন করছু চেংড়াটাক, কত দূর আছে, মুই নিয়ে আসু।
বাইগান।
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, ভাতিজা, কত দূর? ও, কাতলা। হ্যাঁ, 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 ঠিক আছে, থাকিস, মুই যাছু, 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 যাছু। হ্যাঁ, জেঠাই, মুই নিয়ে আসু জানতে। হ্যাঁ, ভাতিজা, টপ করে আয়, টপ করে আয়।
চল, চল, তাড়াতাড়ি।
ও, দাঁড়া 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 দাঁড়া
চ চ, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি।
দাঁড়া ভাতিজা, দাঁড়া দাঁড়া, কথাটা শুন, কথাটা শুন, আগে মোর কথাটা শুনিস না।
হ্যাঁ।
দেখ, এমনিতেই তোর কিন্তু 100টা মেয়ে দেখা কিন্তু পার হয়ে গেছে, হ্যাঁ বুঝাই পাচ্ছি। হ্যাঁ, ভালো করে যাবো, ভালো করে স্ট্রং ভাবে দাঁড়াবো একদম, হ্যাঁ, যেন চিংড়িটা যেন ভুলি যায় তোকে দেখে আনতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এটা চিন্তা করো না, না
হ্যাঁ, রিজেক্ট যেন না হয় এবার। হ্যাঁ, এটা কিন্তু কঠিন কষ্টতে কিন্তু ম্যানেজ করেছি মুই, বুঝা পাইছি না?
ঠিক আছে, চ দি চ, আগে চ।
হ্যাঁ, চল। ইস ভাতিজা, চুপ চুপ চলে যাচ্ছে বাড়িতে, এরকম দাঁত মেলায় হাসিস না তুই।
লাগে হাসিনো।
হয়েছে? হ্যাঁ, স্ট্রং, একদম স্ট্রং। চল।
চ।
জেঠাই, ও জেঠাই,
বেটি বেটি রেডি হো, মনে হচ্ছে ওমরা চলে আসছে।
ওই জেঠাই খোলা।
আসো আসো,
হ্যাঁ, হয়েছে না নাই তোমার?
এই তো হয়ে গেছে।
হ্যাঁ, বস, নিয়ে আয়, বেটিক নিয়ে আয়।
বেটি, ও বেটি, হ্যাঁ এগুলা খাবা দে।
ভাতিজা শুরু কর।
হ্যাঁ হ্যাঁ, নে নে নে। তোমরাও পারেন, একসঙ্গে হালিবা হবে কেলে?
আমার দোষ না তোমার দোষ কহ দিই এবার।
তোমরাও হালিছেন, আমরাও হালিছি।
ঠিক আছে ঠিক আছে, হামারে ভুল, যাও,
এই মাথাটা তো খুবই লাগিল।
হামারে ভুল, হামারে ভুল, যাও।
নাও ধো, হাত ধো, আমরা আগে ধুই, দাঁড়াও।
দাও দাও দাও।
না এবার ধও তোমরা।
হয়ে গেছে। হ্যাঁ ভাতিজা, ভালো লাগিছে না নাই?
চলবে, চলবে, ভালো আছে।
চলবে?
হ্যাঁ চলবে।
হ্যাঁ, তাহলে এবার মোর কথা শুন।
হ্যাঁ কয়েক দি।
আমরা তো কইছি না গরিব, কিছু দিবা পারবি না কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ।
জালু পারলে তোকে দিবা হবে আমার। হ্যাঁ, চমকি যাই না, যা সমর্থ তোর, যেটা সমর্থ ওটা দিব। হইল কথাটা? বেশি না, হ্যাঁ, যেটা পারবো সেটা, অল্প স্বল্প।
কি শালা গুয়া মারছে, কি যুগ আসিল রে ভাই, এখন বলে মুখে দিবা হবে।
ভাতিজা, কেনে টাকা দিবা হচ্ছে কয়েক দি তো, বুঝা পাইছি কিছু ব্যাপারটা?
না, না, না।
তুই যে ভাইরাল ইউটিউবার না হয়, তার জন্য।
এরকম ব্যাপার?
এরকম ব্যাপার, তুই ভাইরাল ইউটিউবার হলে তোকে দিবা নাই হলে। বুঝাই পাচ্ছি কোন যুগ চলছে এটা, হ্যাঁ?
ঠিক আছে, ঠিক আছে। কি করবু, এখন দিবাই হবে, এমনি মেয়ে পাওয়া যায় না, করিবাই হবে। হ্যাঁ কাকা, হবে, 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 হবে।
হবে?
হ্যাঁ, হ্যাঁ, হবে।
আচ্ছা ভাতিজা, ঠিক আছে।
হ্যাঁ, হবে।
তাহলে চ, তাহলে উঠি তাহলে। হ্যাঁ, চ, উঠ।